বই কি পড়বি?
আমি ব্যাংকটা
কিসের জন্য এরকম করছিস তুই? কি চাই? তা চল আমি দিবার কিনি।
দেখবো।
পেন দেখবি? ও তো পেন দেখলি, তা কি হলো? ওই যে হাতে ছিল পেন। আচ্ছা তুই তো গৌরব, তাই তো? তুই একটা ছেলে, তা আর একটা ছেলে যদি দেখতে চাস তা তোর দেখলে দেখাও যায়, আর একটা ছেলেও দেখাও তাই।
চা খাওয়া না?
তো পেন একটা পেনও যা, দুটো পেনও তাই, তার দেখার কি আছে? বললে পড়।
তার তো অন্যরকম ডিজাইন হয়,
অন্যরকম ডিজাইন হয়।
ডিজাইন বানান করার জন্য ডিজাইন বলবে।
তো তুমি বানান করার ডিজাইন আমি বলছি।
আরে দে না, একটু দেখা, একটু দেখা না,
আরে দে না, ও মেয়েটাও
দেখাই নি না।
আচ্ছা দেখিলি, দেখালি তুই নিবি না তো?
না, হুম,
দিয়ে দিবি তো?
দেখানো যাবে না, দেখানোই যাবে না।
এই দিশা দেখা, হাতের কাছ থেকে সর, হাতের কাছ থেকে সর, দেখি কি রূপ উঠেছে তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নে তো দেখি।
সে পেনের
হ্যাঁ দেখি, আমরাও দেখি একটু পেনটা কি পেন।
দেখি কি রূপ উঠেছে। সে পেন না হলে ও পড়ছে না।
হ্যাঁ দেখি কি পেন।
ওই হাতে, ওর হাতে কোনো দিবি না।
আর এই যে ভিলেন দেখেছো তো? এই যে ভিলেন, 2 নম্বরই ভিলেন। দেবে না আবার বলবে তোমার জন্য তো নিয়ে এসেছি। এই হলো আসল ভিলেন, বলে মরবে তারপরে গিয়ে নাও।
ভিলেন না, ভিলি না,
হ্যাঁ
ভিলি না, মানে গু খাই যায়।
বই তো পড়ে না, আর এইভাবে তর্ক ঠেলে যায়। এই যে হয়, সবাই দেখো,
ক্যামেরা খুলছি।
সবাই দেখো কি পেন একটু দেখি। দেখো এই যে এই পেনের জন্য পড়াশুনো বন্ধ হয়ে যাচ্ছে।
এই
দেখো, হ্যাঁ
কি এমন পেন?
দেখেছো পেন, দেখেছো রূপ, পেনের রূপ উঠেছে দেখেছো? এবার দিয়ে দাও।
দে।
কি খোলাখুলি হচ্ছে
ও তো কাজটা ওই নাট মোড়ামুড়ি কাজ, ভালো না?
না,
তো দরকার নেই, দিয়ে দে।
দে, আমি লিখবো ওখানে বাবা, দে।
এখন?
পেনটা দিবি?
এখন দিতে পরীক্ষার পরে
দাঁড়া দাঁড়া,
দিয়ে দাও, দিয়ে দাও।
নাটকটা কম করে দে।
আমি আবার নেবো না। উরে, নিজের টাকা দিয়ে মনে কিনেছে, 10 লাখ কোটি টাকা ইনকাম করে মাসে। এই কালি বানানোর।
ইয়ের পাই না, দেখ একটু লোকের দোষ যায়।